আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি জলপাইয়ের যত আচার খেয়েছি তার মধ্যে এই আচারটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে। আচার বানানোর জন্য আমি এখানে এক কেজি পরিমাণ জলপাই নিয়েছি আর জলপাইগুলোকে এভাবে কুচি কুচি করে চাকু দিয়ে কেটে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কিভাবে ঝুরি করে ঝুরি কুচি করে আমি কেটে নিয়েছি জলপাইগুলো। প্রত্যেকটা জলপাই এভাবে কেটে নিতে হবে। এখন আমি আচার তৈরি করার জন্য একটা মশলা রেডি করে নেব। প্রথমে আমি আমার পরিমাণ মতো পাঁচফোড়ন নিয়েছি, সাথে চার পাঁচটা শুকনো মরিচ নিয়েছি। এগুলো আমি হালকাভাবে টেলে নেব। যখন দেখব সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছে তখন আমি নামিয়ে নেব। চুলায় একটা প্যান বসিয়ে ছোট কাপ দিয়ে এক কাপ সরিষার তেল দিয়ে দিলাম, এক চামচ পাঁচফোড়ন দিলাম আর দুইটা শুকনো মরিচ আর চারটা রসুন কুচি করে কেটে দিলাম। এখন এই মশলাগুলো হালকা বাদামি কালার করে ভেজে নেব। এখন আমি সুন্দর একটা ফ্লেভারের জন্য দুইটা তেজপাতা, চারটা এলাচ, দুইটা দারুচিনি অ্যাড করে দিলাম। মশলাগুলো আবারও ভেজে নেব। দেখতেই পাচ্ছেন মশলাগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে, বাদামি কালার হয়ে গেছে। এখন আমি জলপাইগুলো দিয়ে দেব। পাঁচ মিনিটের মতো জলপাইগুলো একটু ভেজে নেব। আচার তৈরি করার আগের দিন আমি জলপাইগুলো যখন কুচি করে কেটেছি ছুরি দিয়ে, তখনই আমি ভিজিয়ে রেখেছিলাম সারা রাতের জন্য। এই জন্য জলপাইগুলো আমি আলাদা করে সিদ্ধ করলাম না, অনেকটাই নরম হয়ে গেছে। আর এমনিতে আপনারা যদি ভিজিয়ে না রাখেন পানি দিয়ে, তাহলে সরাসরি আগে চিনিতে দেবেন না, তাহলে জলপাইগুলো শক্ত হয়ে যাবে। আগে সেদ্ধ করে নেবেন। আমি ভিজিয়ে রেখেছিলাম, এই কারণে আমাকে আর আলাদা করে সিদ্ধ করতে হলো না। তো দেখতেই পেলেন এক কেজি জলপাইয়ের জন্য এক কাপ চিনি আর এক কাপ পানি আমি দিয়ে দিছি। তারপরে দশ থেকে পনেরো মিনিটের মতো জাল করে নিছি। তারপরে এখন আমি ঢাকনা খুলে দেখলাম চিনি আর পানি একসাথে খুব ভালোভাবে মিশে গেছে। এখন আমি হালকা লবণ আর দুই চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। সাথে ওই যে গরম মশলাগুলো ভেজে রেখেছিলাম ওইগুলা পাটায় বেটে নিয়েছি, ওইখান থেকে অর্ধেকটা আমি এখন দিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নেব। যতক্ষণ পর্যন্ত জলপাইটা খুব ভালোভাবে সেদ্ধ না হয়েছে ততক্ষণ পর্যন্ত জাল করতে থাকব। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে ঢাকনাটা খুলে আমি শুকনো মরিচ গুঁড়ো করে রেখেছিলাম ভেজে, ওইগুলো দিয়ে দিব। এগুলাকে তো চিলি ফ্লেক্স বলা হয়, তো এগুলাই দিয়ে দিব। সাথে একটা লেবু দিয়ে দিব। আমি যেহেতু ভিনেগার অ্যাড করব না, সরাসরি লেবু দিয়ে দেব, কারণ আচারটা বেশি দিন সংরক্ষণ করব না, অল্প করে বানাচ্ছি, শেষ হয়ে যাবে তার জন্য।
তো দেখতেই পাচ্ছেন কিভাবে ভেতরে মশলাটা ঢুকে গেছে, পানি শুকিয়ে গেছে। আচারটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, এর চাইতে মজার জলপাইয়ের আচার আর হতেই পারে না। আমি এখানে চিনি দিয়ে আচারটা তৈরি করেছি, আপনারা চাইলে খেজুরের গুড় অথবা আখের গুড় দিয়ে আচারটা তৈরি করবেন, দেখবেন কালারটা খুব সুন্দর আসছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে আর খেতেও খুব মজার ছিল। সবাইকে thank you, thank you for watching my video.